বুধবার দুপুরে হাওড়া শ্যামপুর থানা এলাকার শশাটি বাজারের কাছে একটি সোনার দোকানে একদল দুষ্কৃতী দোকানের মালিকের মাথায় পিস্তল ঠেকিয়ে লক্ষাধিক টাকার গহনা নিয়ে চম্পট দেয়। জানা গিয়েছে, এদিন 12টা নাগাদ দুজন দুষ্কৃতী বাইকে চেপে আসে এবং বাংলা ও হিন্দিতে কথা বলতে বলতে দোকানে ঢুকে কিছু রূপোর জিনিস কেনে। পরে আবার ফিরে এসে সোনার গহনা দর করতে থাকে। এরই মাঝে এক দুষ্কৃতী পকেট থেকে পিস্তল বার করে দোকানদারের দিকে তাক করে এবং অন্য দুষ্কৃতী সমস্ত সোনার গহনা তুলে নেয় এবং ভয় খুলে নাগাদ টাকা তুলে নেয়। এই ঘটনায় ওই এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
কি হয়েছিল?
দুজন লোক এসে দোকানে ঢুকে বলছে রূপোর হার আছে? আমি বলি হ্যাঁ রূপোর হার আছে। তারপরে রূপোর চামচ একটা নিল, একটা হার নিয়ে আমাকে পয়সা মেটালো। দেওয়ার পর বলছে, আবার বেরিয়ে গিয়ে একজন ভেতরে আছে, আরেকজন বেরিয়ে গিয়ে বলছে কানে রিং আছে নাকি জিজ্ঞেস কর। কানে রিং নিল, দেখতে চাইলো, দেখার পর বলছে না আমার ঠিক আরও ভারী রিং দরকার। তারপর বলছে সোনার হার আছে? আমি বলি, না আমার সোনার বড় দোকান না, সোনার হার ফার নেই। আর কি আছে সোনার অর্নামেন্টস কী আছে? আমি বলি সেরকম কিছু আমাদের থাকে না। এবার একটা একটা কৌটোতেই আমার সোনার অর্নামেন্টসগুলো থাকে। এবার সঙ্গে সঙ্গে গেলে একজন পিস্তল বার করলো, দেখিয়ে আরেকজন আইটেমটাকে খুলে সে কৌটোটা নিয়ে মোটর সাইকেলে করে পালিয়ে গেল।
আপনাকে কি মারার চেষ্টা হয়েছে?
পিস্তলটা দেখালে আমি তো ভয়ে তো এ করে ওই 3 মিনিটের মধ্যে, 3-4 মিনিটের মধ্যে অপারেশন শেষ।
মুখে চাপা টাপা ছিল?
না, ওপেন খোলা সব।
চিনতে পারবেন?
হ্যাঁ, দেখালে চিনতে পারো।
আপনার এখানে সিসিটিভি নেই?
নেই নেই নেই।
কতদিন ব্যবসা করছেন?
24 বছর।
এর আগে এরকম কোনো ঘটনা ঘটেছিল?
এর আগে একটা মেয়ে ছেলে এরমভাবে সোনার দাম যে এই মাস দুয়েক আগে সোনার জিনিস দেখার নাম করে মুখে করে নিয়ে চলে গেছিলো, তাকে এই মোহনপুর বলে একটা জায়গা আছে, ওখানে আটকে সোনার জিনিসটা উদ্ধার করেছিল। তার ঠিক 1-2 মাসের মধ্যেই আবার এই ঘটনাটা ঘটলো।
আপনার নাম?
সুবীর রায়।
কাল কি বাইকে করে?